Hello friends, আমি Mira. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সব সময় সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দে থাকবেন। সকাল সকাল আমার কিচেন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ব্রেকফাস্ট বানাচ্ছি মূলোর পরোটা। তো সকালবেলায় মেয়েকেও স্কুলে এটাই ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, এটাই খেয়ে গেছে ও, আর সঙ্গে নিয়েও গেছে। তোকে স্কুলে দিয়ে আসার পর বাড়ি এসে টুকটাক একটু কাজ বাজ করে নিয়ে তারপর আমার প্রভুদেবকে ডেকে ছোটো মেয়েকে মুখ টুক ধুইয়ে দিয়ে চলে এসেছি আমার কিচেনে বানাতে আমাদের তিনজনের জন্য ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে হচ্ছে মূলোর পরোটা। মূলোটা গ্রেট করে নিয়েছি, আর মূলোর যে জলটা ছিল সেটা হাত দিয়ে নিংড়ে বার করে দিয়েছি। আমি নিংড়ে মানে হাত দিয়ে চিপে বার করে দিয়েছি জলটা। আর শুধু মূলো, আর কোনো মশলা দিইনি, কারণ আমার দুই মেয়ে একটু মশলা খেতে অপছন্দ করে। তো ভাবলাম ঠিক আছে শুধু মূলো দিয়ে একদম সিম্পল মূলো পরোটা বানাই। তো অলরেডি আমি বসিয়ে দিয়েছি আমার তাওয়ায়। তো এই যে মূলোর পরোটা হচ্ছে, আর পরোটা ফুলবে, এত সুন্দর ফোলে, দারুণ লাগে আমার। মানে কি বলবো, এটা আমার মানে এই পরোটা জাতীয় জিনিসটা আমি না খুব একটু মানে রান্না করতে ভীষণ ভালোবাসি। তো তার মধ্যে এই একটা জিনিস যেটা খুবই ভালো হয়। মূলোর পরোটা বানাতে গিয়ে দেখুন ওই যে মাঝে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বেরিয়ে গেছে, তবুও পরোটাটা ফুলবে খুব সুন্দর। তো ব্যাস, খেতেও ভালোবাসি, বানাতেও ভালোবাসি, আর সবাইকে বানিয়ে খাওয়াতেও ভালোবাসি। আর আমার প্রভুদেব আমাকে এখন একটুখানি ভিডিও বানিয়ে দিচ্ছে। তো জানি না কোন দিক থেকে আজকে সূর্য উঠেছে, বললাম দেখি বললো যে হ্যাঁ দাও ফোন দাও, ভিডিও বানিয়ে দিচ্ছি। তো এটাই ব্যাস, আর কোনো কাজ নেই। দুই মেয়েকে দেখাশোনা, ঘরের কাজ, রান্না বান্না, এটাই করে নিজেকে বিজি রাখি। আমি জব করতে চাইলেও আমাকে কেউ করতে দেয় না জব। আর আমি জবে গেলে মেয়েদেরকে কে দেখবে, সেই কারণেই হয়তো যেতে দেয় না। সেটা তো অবশ্যই যে আগে পিছনে কেউ নেই, যারা ছিল তারা এখন নেই, এটাই হচ্ছে কথা। তো বাদ দিই ওসব কথা। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। চাটা ফুটে গেছে, আর একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে গেছে চা। কি সুন্দর একটা হালকা মিষ্টি গন্ধ আছে চায়ের, ভীষণ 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 ভালো লাগে। তো আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে চা, আর সঙ্গে হচ্ছে মূলোর পরোটা। তো এবার ঠান্ডায় এই প্রথম বানাচ্ছি মূলোর পরোটা। 2-3 দিন আগেই মূলোগুলো কিনে এনেছি আমি, কিন্তু বানাইনি, এখন বানালাম 2-3 দিন পর।
তো আমার আমার সোনার তাবিয়াতটা ঠিক নেই, আর হালকা হালকা বুকার এসেছে, মাথা যন্ত্রণা হচ্ছিল সকাল থেকে, তো ডক্টর দেখিয়ে এনে ওষুধ খাইয়ে দিয়েছি।
হাই।
আর এখন যাচ্ছি আমরা দিদিকে আনতে।
হ্যাঁ, আর আমাদের পাপা আসবে, আর আমরা স্নান করবো আর জামা পরে আর স্নান করে আমরা টিউশন খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পাপাও আসবে, চলো দিদিকে নিয়ে আসি আগে। হ্যাঁ চলো। ও সোয়ানি নিয়ে এসেছে কারি পাতা এই কটা, এখন মানে লাঞ্চ করবো আমরা। তো রুটি বানিয়ে নিয়েছি, আমি হচ্ছে ঘি লাগাচ্ছিলাম রুটিতে, তো থাক এটা লাগে, আগে আমি তরকা দিয়ে নিই। ঠিক আছে, আমার তরকা রেডি। তো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে হচ্ছে মূলো মূলো দই লঙ্কা টঙ্কা মিশিয়ে নিয়েছি। আর এই দিয়ে দিলাম হচ্ছে আমার তরকা, বাস হয়ে গেল।
বা দুটো মিলে
ব্যাস তরকা দিয়ে দিয়েছি। আর এটাকে এবার মিক্স করে নেবো। এক হাতে তো অসম্ভব মিক্স করা, তোমাকে দুই হাত লাগাতেই হবে। দারুণ দারুণ খেতে, ইয়াম। সয়াবিনের পোলাও, শাহি পোলাও না, কিচ্ছু দিনই, শুধু লবণ দিয়েছি আর কিচ্ছু দিনই, একদম সিম্পল সাদা পোলাও। ব্যাস এটা রুটি, ব্যাস এই যে নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চলুন। এই হচ্ছে রায়তা, এই হচ্ছে দিয়ে রুটি, আর এই হচ্ছে আমাদের ডাল। ব্যাস ছাদে এসেছি, জামা কাপড় শুকো দিলাম। আর এই কালকের মতো হালকা হালকা রোদ্দুর আছে। জামা কাপড় নেড়ে নিয়েছি, জল ভরছে, নিচে যাবো, প্রায় ভরে এসেছে জল, 2-1 মিনিটে ভরে যাবে। আজকে গাছে জল দিচ্ছি না, কালকে দিয়েছি, আজকে দেবো না, আবার কালকে দেবো। চলে এসেছি আমরা টিউশন থেকে নিয়ে সিধা, আর মনির জন্য বলে 5 মিনিট 5 মিনিট, দুজনে একসঙ্গে। এই যাও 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 যাও।
রেডি স্টাডি গো। একটু খেলা করানো জরুরি। রাতের আকাশের চাঁদটা কি সুন্দর না? খুব সুন্দর লাগছে। এখন এসেছি জামা কাপড় নিতে। আজ কি পূর্ণিমা? মনে হয় আজ পূর্ণিমা। দারুণ লাগছে চাঁদটাকে।